ইসলাম আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। যেই মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোনো রকম কোনো শরিক বা অংশীদার নাই, সেই মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের অগণিতবার অসংখ্যবার আমরা শুকরিয়া আদায় করি। সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হামদ সানার পর রসুল আকরম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন মুরাদুল মুমিনিন সৈয়াহ লা মাকা নাজিশে কৌনো মাকা ইমামুল আম্বিয়া তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির মক্কার সর্দার মদিনার তাজদার মা আমেনার লাল শাফাতের কান্ডারি রহমাতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপি গুনহেগার উম্মতের শাফাআতকারী আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরুদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, গর্বিত হোক। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদের ইসলাম, আমরা সকলে জানি আজকের এই মাদ্রাসায় প্রায় 9 জন ছেলে মেহনত পরিশ্রম করে পড়াশোনা করে কেউ হাফিজের পাগড়ি কেউ কারির পাগড়ি পেয়েছেন। তার পিতা মাতা আত্মীয় স্বজন অত্যন্ত খুশি। খুশি হওয়ারই কথা, কারণ যার ছেলে দুনিয়াতে হাফিজে কোরআন হবে, কারিয়ে কোরআন হবে, তাদের মাথায় পাগড়ি পড়ানো হবে, কিয়ামতের ময়দানে তাদের পিতা মাতার মাথায় আল্লাহ পাক নূরের পাগড়ি পড়াবেন। তো আনন্দিত হন, কিন্তু জালসাটা বন্ধ করে নয়, না কি বলেন বাবা? আনন্দিত হন, এটা একটা আল্লাহর নিয়ামত। আপনার ছেলে, আপনার ভাগ্নে, আপনার চাচারা ভাই, আপনার গ্রামের ছেলে কোরআন পাকের হাফিজ হয়েছেন, কোরআন পাকের কারি হয়েছেন, আনন্দ হন। আমরা পাগড়ি পেয়েছি তো আমাদের বাপ মাও আনন্দিত হয়েছে। তবে জালসাটাকে বাজাই রাখেন, জালসা শেষ হয়ে যাবে, এখান থেকে আপনারা নিয়ে গিয়ে বাড়িতে মাদ্রাসাতে আরও আপনারা দুটা চারটা গরু মেরে মানুষকে খাওয়ান, আমার বেটা হাফিজে কোরআন হয়েছে, কোনো সমস্যা নেই, জায়েজ আছে, না কি বলেন? আর এখানে হাজার লোকের ভিড় আছেন আর মহিলারা চলে আসছে, কোন লোকের সাথে কোন মহিলার দেহ লাগছে, এটা শরীয়তে জায়েজ না না জায়েজ? কথা বলেন। তো একটা নাজায়েজ কাজ যদি জালসার সামনে জালসাতে হয়, তাহলে জালসা কামিয়াব হবে? এই জোরে বলেন, হবে? তাই মা বোনদেরকে বলবো, আপনারা আনন্দিত আছেন, বাড়িতে গিয়ে যত মালা দেওয়ার দেন, ফুল দেওয়ার দেন, খাওয়া দাওয়া করান, আলহামদুলিল্লাহ। তবে এখানে যেখানে পুরুষদের ভিড় থাকে, কোনো মহিলার আসা বৈধ নয়।
যদি এখানে আপনারা আসেন তাহলে মেলার মধ্যে আর জালসার মধ্যে তফাৎ কি থেকে যাবে? এই জন্য শরীয়তের প্রতি আমল করতে হবে। আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে মনোনীত নয়। কারণ প্রত্যেক ধর্মের মধ্যে তারা নিজের ধর্মের নিয়ম কানুন নিজের হাতে তৈরি করেছেন, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেওয়া ইসলাম স্বয়ং আল্লাহ পাকের তৈরি করা কানুনে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রাত্রিতে জান্নাত ভ্রমণ করলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, তো জাহান্নামে সবচাইতে বেশি মহিলাদেরকে দেখলাম। কেউ স্বামীর নাফরমান, কেউ বেপর্দা মহিলা, কেউ পরপুরুষের সামনে বেপর্দা জানেওয়ালি মহিলা। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের কথা বলেছেন, তারাকে সবচাইতে বেশি জাহান্নামে দেখলাম। কারণ মহিলারা যদি বেপর্দা চলে তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই মহিলা মাথাতে কাপড় দিবে না তার মাথাতে জাহান্নামের কাপড় পরাবে। যেই মহিলা পর্দাতে থাকবে না তাকে জাহান্নামের জ্বলন্ত আগুনে জ্বালানো হবে। পর্দা মহিলাদের জন্য আছে, পর্দা পুরুষদের জন্য আছে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তাতে চলতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকার মাকার করে এদিক ওদিক তাকাতেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে চেহারা করে সিজা সুজা হেঁটে যেতেন। আল্লাহর হাবিব যখন থুতু মুবারক ফেলতেন, কিবলার দিকে ফেলতেন না, এদিক ওদিক ফেলতেন না, নিচে মুখ করে থুতু মুবারক ফেলতেন, নিচে চেহারা করে, যেন থুতু মুবারক কিবলার দিকেও না হয় আর কোনো ব্যক্তি যেন কষ্টও না পায়। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য একটি কথা মনে রাখবেন, কিয়ামতের ময়দানে একজন মহিলা শুধু নিজেই জাহান্নামে যাবে না। যদি কোনো মহিলা বেপর্দা থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে যখন জাহান্নামে দিবে, বলবে আল্লাহ আমি আমার বাড়ি থেকে বেরিয়েছি, আমি পর্দা করিনি, আমার বাবা তো একবার আমাকে বলতে পারতো পর্দার কথা, আমার বাবা আমাকে জীবনে পর্দার কথা বলেনি। আল্লাহ পাক বলবেন তার বাবাকে ডাকা হোক, তার বাবাকে জিজ্ঞাসা করা হবে, তার বাবা যদি মিথ্যা কথা বলে সেই জবান দিয়ে আপন মনই বের হবে যে এই ব্যক্তি মিথ্যা কথা বলছে। ওই কিয়ামতের ময়দানে হাতে যদি গুনার কাজ করে থাকেন, আপনি আল্লাহর দরবারে অ্যাকসেপ্ট না করেন আমি গুনাহটা করেছি, আপনার হাতকে আল্লাহ জবান দিবেন, হাত বলবে আল্লাহ এ হাতের মাধ্যমে তোমার এই বান্দা গুনার কাজ করেছে। পা দিয়ে চলে গিয়ে কোথাও গুনার কাজে গিয়েছেন, মেলা দেখতে গিয়েছেন, গান বাজনা শুনতে গিয়েছেন, চুরি করতে গিয়েছেন, শরাব পান করতে গিয়েছেন, জুয়া খেলতে গিয়েছেন, ওই কিয়ামতের ময়দানে আপনি জবান থেকে অস্বীকার করতে চাইবেন, কিন্তু আপনার পা পর্যন্ত সাক্ষী দিবে আল্লাহ আমাকে ব্যবহার করে গুনার কাজে গিয়ে লিপ্ত হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন তার বাপকেও জাহান্নামে নিয়ে যাও, সেই মহিলাকেও নিয়ে যাও। মহিলা বলবে আল্লাহ আমার বাবা তো বলেনি, আমার মাও আমাকে পর্দার কথা শিখায়নি। মহান রব্বুল আলামিন তার মাকে ডাকাবেন, তার মাকে জিজ্ঞাসা করা হবে, তার মায়েরও মুখ দিয়ে বের হবে, তাকে বেপর্দা পর্দা করার কোনোদিন আদেশ যেই মা নিজের মেয়েকে দেয়নি সেই মাকে পর্যন্ত জাহান্নামের আগুনে নিয়ে যাওয়া হবে। তারপরে সেই মহিলার বড় ভাইকে ডাকা হবে, তারপরে তার স্বামীকে ডাকা হবে। আজকে আমাদের সমাজের মধ্যে দেখতে পাওয়া যায় আমাদের যুবক ছেলে পিলে তারা কি করে, অমুসলিমদের কালচারকে নিজে আপন করে ধারণ করতেছেন। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন সারা পৃথিবীর সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনার মতন কালচার, তিনার মতন ব্যবহার, তিনার মতন চরিত্রবান ব্যক্তি না আগে হয়েছে না কিয়ামতের সকাল পর্যন্ত হতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর এত সুন্দর চরিত্র, আমার যদি চরিত্র ভালো হয় আমার বাপকে জিজ্ঞাসা করবেন, বলবেন আমার বেটা জাহাঙ্গীরের চরিত্র ভালো। মাকে জিজ্ঞাসা করবেন ভালো, হয়তো আমার পড়োশিতে জিজ্ঞাসা করবেন, তারা বলবে ভালো নয়, চরিত্র খুব খারাপ। আমার ব্যাপারে সব বলবে না। যদি আমার মুসলমান ভাই আমাকে ভালো বলে, যদি কোনো হিন্দুকে জিজ্ঞাসা করা হয় সে ব্যক্তি বেধর্মী, সে আমাকে খারাপ বলতে পারে। কিন্তু একমাত্র পৃথিবীর মাটিতে মোহাম্মদ রসুলুল্লাহ, যেই মোহাম্মদ রাসূলুল্লাহকে ইহুদি পর্যন্ত, খ্রিস্টান পর্যন্ত, হিন্দু পর্যন্ত প্রত্যেক ধর্মের ব্যক্তি এক বাক্যে বলেছেন মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র সবচাইতে উত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ আমার আপনার নবী কোন ইহুদিকে কষ্ট দেননি, কোন নাসারাকে কষ্ট দেননি, কোন হিন্দুকে কষ্ট দেননি। আমার আপনার নবীর দরবারে যারা এসেছেন আল্লাহর হাবিব তাকে খুশ করে পাঠিয়েছেন।